শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই নতুন ভিডিওটা হয়েছে গতকালকে যে অর্ধেকটা ভিডিও দিয়েছিলাম আর অর্ধেকটা ভিডিও আমার রয়ে গিয়েছিল। একসঙ্গে যদি ভিডিওটা দিয়ে দিতাম তাহলে অনেক লম্বা হয়ে পড়তো, আর আমার তো এত লম্বা ভিডিও আমি দিতে পারি না, আমার একটু নেটের সমস্যা আছে, মানে নেটটা আমার খুব কম, তাই। তো দেখো গতকালকে বিছানা আটানো থেকে আমি ব্লগটা শেষ করে দিয়েছিলাম, আর আজকে আবার বিছানা আটানো থেকেই মানে ঘর গুছানো থেকেই একটু ভিডিওটা শুরু করেছি। তো গতকালকের বিছানাটা একটু দেখিয়ে দিলাম আবার, আর তারপর কি কি করেছি একটু বলে দিই। তো বন্ধুরা, তোমাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে ফুল করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর like comment subscribe অবশ্যই করবে। আর যারা নতুন হয়ে আছো আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি বাজিয়ে আর সুন্দর করে একটা ভিডিওতে কমেন্ট করবে। তো চলো বন্ধুরা, এখন কাজের কথায় আসি। কালকে গোড় গোছানোর পর এই যে সবজি এনেছিল, রাত্রে অনেকটা সবজি এনেছিল, তো আমি এভাবেই রেখে দিয়েছিলাম, রাত্রে আর ভালো মতো ঠিকঠাক করিনি। এমনিতেই অনেক ঠান্ডা পড়েছে, আর রাত্রিবেলা কোনো কাজ করতেও ভালো লাগে না, সারাদিন কাজ করে করে আবার রাত্রিও কাজ করব, একদম ভালো লাগে না। তো যেটা কাজ করার সেই কাজটা তো করতেই হবে, আর যেটা না করার আমি রেখেই দিই, পরের দিন করি। তো দেখো সবজিগুলো এভাবেই রেখে দিয়েছিলাম, তো এখন সবজিগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আর এই সবজির ঝুড়িটাতে সবজি রাখতে আমার খুব ভালো লাগে, অনেক বড় তো ঝুড়িটা, সুন্দর করে গুছিয়ে গাছিয়ে সবজি রাখতে আমি ভালোবাসি, আর এভাবেই গুছিয়ে গাছিয়ে রাখি। তো দেখো ফুলকপি, বেগুন, আলু, ওলকপি আর এই যে মরিচ, এই যে ক্যাপসিকাম মরিচ, হুম ওগুলো দিয়ে বড়া করব। তো এনেছি সব সবজি এখন গুছিয়ে সুন্দর করে এটার মধ্যে রেখে দেব। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো আর একটু পাশে থাকো, সঙ্গে থাকো। আর এই যে কাঁচা টমেটোগুলো কালকে তো ভিডিওর মধ্যে বললামই, এগুলো আমাদের কাকিমাদের সবজি জমিন থেকে এই টমেটোগুলো আমি নিজের হাতেই পেরে এনেছিলাম। আর এই যে এক টুকরো লাউও রয়েছে। তো সব সবজি গুছিয়ে রেখে এখানে দেখো কাঁচা লঙ্কা কিছু ছিল। তো এই যে ফরাস বিচি কিনে এনেছিল গতকালকে তোমাদের দাদাভাই, এটা ব্যাগের মধ্যেই রয়ে গিয়েছিলো। আর ব্যাগে যদি থাকে প্লাস্টিকের মধ্যে তাহলে তো নষ্ট হয়ে যাবে প্লাস্টিকের ব্যাগ, তাই আমি এই ঝুড়ির মধ্যেই ওগুলা ঢেলে একটু মিলিয়ে রেখে দেবো। আর তার পাশেই আমি কাঁচা লঙ্কাগুলোও রেখে দেবো।
আর এই ফরাস বিচিগুলা সিদ্ধ করে কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি দিয়ে ভাজা করে খেতে তো আমার খুব ভালো লাগে, আমাদের ঘরে সবাই ভালোবাসে। আর এই যে দেখো, এটা হয়েছে বিলাতি ধনে পাতা। কিছু ধনে পাতা এনেছিলাম, একটা জায়গায় গিয়েছিলাম, সেই জায়গাটা তোমাদেরকে দেখাতে পারিনি। এগুলো এনে আমি ভালো মতো ধুয়ে একটা প্লাস্টিকে রেখে দিয়েছি। আমার তো ঘরে ফ্রিজ নেই, তাই আমি এভাবেই রাখি যাতে নষ্ট আর অনেক দিন চলে যাবে, এভাবে রাখলে নষ্ট হবে না। তারপর দেখো তোমাদের দাদাভাই কালকে এই যে টক বড়ই এনেছিল, আর বড়ইগুলো পুরো পাকা পাকা, দেখো কত সুন্দর লাল লাল। আর এই টক বড়ই, টক জিনিস যাই যেই দেখে না কেন সবারই কিন্তু জিভে জল চলে আসে। আমি যখনই দেখেছি রাত্রিবেলা এনেছি, আমি একটা খেয়ে নিয়েছি, আমার খুব ভালো লাগে জানো তো। এই যে টক বড়ইগুলো ধুয়ে আমি শুকিয়ে এগুলো দিয়ে একটু আচার করে বয়ামে রেখে দেবো। তো দেখো কত টক বড়ই এনেছে, খুব ভালো লাগছে, আর গন্ধটা কি দারুণ। তারপর আর পুরো রান্নাটা শেয়ার করলাম না, কী কী রান্না করলাম এটাই বলে দিই। মাছের চড়া ডিম দিয়ে আলু গরম মশলা দিয়ে একটু তরকারি করেছি, আর করেছি শাক, আর এই যে ক্যাপসিকাম মরিচের বড়া করেছি। তো রান্নাবান্না কমপ্লিট। আর রান্নাবান্না কমপ্লিট করে সবাইকে দুপুরে খাবার দাবার দিয়ে দিয়েছি, সবার খাওয়া কমপ্লিট। আর সবার সঙ্গে আমিও আমার খাওয়া দাওয়া করে কমপ্লিট করে নিয়েছি। তারপর দেখো এখানে কি নিয়ে বসেছি। আজকে আমি চান না করেই দুপুরে ভাতটা খেয়ে নিয়েছি। কি করব, বেলা অনেকটা হয়ে পড়েছে, আর একটা না একটা কাজ আমার বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে। তো কাজ করতে করতেই বেলা অনেকটা হয়ে পড়েছে। তো চান করতে যাব, এমনিতেই মাছ নিয়ে এসেছে এই যে এক গামলা ছোটো মাছ। তো আমি বলেছি এখন আর চান করতেই যাব না, আমি ভাত খেয়ে নেব। ভাত খেয়ে একটু বাইরে কাজ আছে, ওগুলো করে আমি মাছ কেটে তারপর চান করতে যাব। চান করে এসে না হলে আবার আমাকে মাছ কাটতে হবে, তার চেয়ে ভালো আমি মাছ কেটে ধুয়ে টুয়ে রেখে তারপর চান করে আসবো। তো দেখো আমাদের পাড়ায় একটা পুকুর ছিল, বড় পুকুর। ওই পুকুর থেকে জল জল ফেলা হয়েছে, পুরো পুকুরটাই শুকনো হয়েছে জল চুরে দেওয়ার পর। আর দেখো কত ছোটো মাছ পেয়েছে, শুধু এগুলো না অনেক পেয়েছে। তো আমি তো আর সেখানে যাইনি ভিডিও করার জন্যে। তো তোমাদের দাদাভাই তো ওখান থেকে মাছ এনেছে, দেখো এক গামলা ছোটো মাছ। আর দেখো মেয়ে কী করছে দেখো। আর আমি মাছ কাটবো, দাটা ঘর থেকে বের করিয়েছি, আর মেয়ে দেখো দাটা নিয়ে বসেছে। আমি বলছি হাত পা কাটবে কি হবে, তারপরও এই যে একটু ডং ডং করছে। আর এখানেও দেখো আরও কিছু মাছ এই যে জালের মধ্যে ছিল, এখানে ঢেলে দিয়েছে মাটির মধ্যেই। তো একটা একটা করে দেখো আবার সবগুলো মাছ আমি এখান থেকেও তুলে নেব, নিয়ে একসঙ্গে সব মাছ আমি কেটে নেব।
তো মাছ কাটাটা আর ভিডিও করব না, ঘরের মধ্যে কেউ নেই, কে ভিডিওটা করবে। আর ছেলে মেয়েদেরকে যদি বলি মোবাইলটা একটু ধরো, মোবাইলটা ওরা ধরতেও চায় না। তো এখানে দেখো কাংলা মাছ আছে, চ্যাং মাছ আছে, পুঁটি মাছ আছে, আর এই গামলাতে তো দেখেছই অনেক ছোটো মাছ আছে। এত ব্যস্ততার মধ্যেই আজকে আমি চান না করে দুপুরে ভাত খেয়ে নিয়েছি। কী করব, পেটে অনেক ক্ষুধা লেগেছে, আর না খেয়ে তো কাজও করা যায় না, তাই আজকে আমি চান না করে দুপুরে ভাতটা খেয়ে নিয়েছি। তো এই নিয়ে বসেছি, মাছগুলো এখন কেটে নিয়ে ধুয়ে টুয়ে তারপর গড়ে নিয়ে রেখে দেবো। তারপর আমার বাইরে কিছু কাজ আছে, ওগুলো করেই আমি স্নান করব। তো দেখো মাছ সব কেটে নিয়েছি, আর শুধু আমি একা কাটিনি, আমার সঙ্গে কাকিমাও মাছ কাটতে একটু সাহায্য করেছে। একা কিন্তু এত মাছ কাটা একদমই পারবো না, অনেকটা সময় লাগবে। তো দেখো আমি আর আমার কাকিমা মিলেই এতটি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। সারাদিন এত কাজ করে করে নিজে চান করার সময়টুকু ধরতে পারি না, এত ব্যস্ত আছি। তারপরেও যখন বলে ঘরের মধ্যে এই যে আমি করে কি করি, কিছুই করি না, শুধু খাই আর ঘুমাই। তো যখন বলে না তখন মনে অনেক দুঃখ লাগে, অনেক কষ্ট লাগে। তো সব সময় যে বলে এরকম নয়, আমার বর অনেক ভালো জানো, কিন্তু ওর একটু রাগ বেশি, সব সময় আমার সঙ্গে কিন্তু এরকমটা করে না। ও খুব ভালো মানুষ, কিন্তু একটু রাগ বেশি, কী করবো বলো। এই যে রাগটা নিয়েও চলতে হয় আর সবাইকে নিয়ে এভাবেই থাকতে হয়। তো চলো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো রাত্রেবেলা একটু তরকারি রান্না করেছি, কাঁচা টমেটো আর লাই পাতা দিয়ে একটু শুকনো শুকনো, আর বাকি মাছ আমি ভাজা করে রেখে দিয়েছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিয়ে চলে যাচ্ছি, টাটা।